বর্তমানে সড়ক দুর্ঘটনার অন্যতম একটি রুট dhaka mawa expressway। রাজধানীর সাথে যাতায়াত ব্যবস্থা সহজ করতে তৈরি হলেও তা যেন এখন মৃত্যুফাঁদ। সম্প্রতি বেশ কিছু দুর্ঘটনায় এই যাত্রাপথে আতঙ্কে থাকেন যাত্রীরা। এখানকার চালকরা বলছেন, অদক্ষদের কারণে বাড়ছে প্রাণহানি, আর পাশাপাশি পরিবহনের গতি নিয়ন্ত্রণে দায়সারা কার্যক্রমও এর পেছনে দায়ী।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গত ২৭ ডিসেম্বর সকাল ১১টা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজা স্বাভাবিক কার্যক্রমকে বিষিয়ে দিল দ্রুতগতির বাস। মাওয়ামুখী লেনে অপেক্ষায় থাকা কয়েকটি যানবাহনে সজোরে ধাক্কা দিলে প্রাণ যায় ৬ জনের। এরপর ধরাও পড়ে চালক ও ব্যাপারী পরিবহন বাসের মালিক। ঘটনার পর কথা হয় এই পরিবহনের আরেক চালকের সাথে। জানান, চালক চাইলেই পারত হতাহত ঠেকাতে, কিন্তু অদক্ষতা আর অবহেলায় প্রাণ গেছে বহু মানুষের।
এই ড্রাইভারের অদক্ষতার কারণে বেশিরভাগ ঘটনাটা ঘটছে। যদি গাড়িটা অন্যদিকে আইল্যান্ডের সাথে বাজায়া বা গিয়ারে কন্ট্রোল কইরা গাড়িটা নিয়ন্ত্রণ কিছুটা করতে পারতো।
প্রাইভেটগুলা বা মোটরসাইকেল বা আমরা নিজেরাও একটু সতর্ক হয়ে থাকলে নিজেদের জন্য, তাহলে আর এই দুর্ঘটনাটা স্বাভাবিকভাবে হয় না।
প্রশ্ন উঠেছে, এক্সপ্রেসওয়েতে কেন এত দুর্ঘটনা? ফ্লাইওভার, আন্ডারপাস, ইন্টারচেঞ্জ, ওভারব্রিজ সবই তো আছে। স্থানীয়রা বলছেন, এই সড়কে গতিসীমা সর্বোচ্চ ৮০ কিলোমিটার থাকলেও বেশিরভাগই মানে না। পাশাপাশি প্রশাসনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ।
চালকরা তো আস্তে চালায় না, তারা খুব স্পিডে গাড়ি চলাচল করে।
যেখানে ৮০ থাকার কথা সেখানে ১২০-এর উপর টানে।
প্রশাসন আছে, আইন আছে, আইনগতভাবে যদি একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা সাধারণ মানুষ নিরাপদ বোধ করব।
যদিও ফায়ার সার্ভিস ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, সড়কে বেপরোয়া গতির প্রতিযোগিতায় নামেন চালকরা, যার মাসুল দিতে হয় সাধারণ মানুষকে।
গাড়ি চালক, হেলপার, যাত্রী সবাইকে সচেতন হতে হবে। সচেতনতাই পারে একমাত্র এই দুর্ঘটনা কমানোর জন্য।
নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালালে এই দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব। এক্ষেত্রে যাত্রীদেরকেও সচেতন হতে হবে।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে গেল এক বছরে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৩৮ জনের। Desk report, Channel 24।